অন্যান্য পোকারাও বাসা করে দেয়। তো সেই ম্যাগটটা কত।
এটা হচ্ছে স্লাইড ক্যালিপার, আর আর সূর্যের কাছে রয়েছে ক্লাইনোমিটার।
এটা হচ্ছে ক্লাইনোমিটার।
বন্ধুরা, বইয়ের জ্ঞান তখনই সার্বিক হয় যখন বাস্তব জগতের সাথে মেলবন্ধন ঘটে, আর এই মেলবন্ধনের সেরা মাধ্যম হল শিক্ষামূলক ভ্রমণ। তাই সাগরদিঘি থার্মাল পাওয়ার স্কুলের ক্লাস টুয়েলভের ঊনসত্তর জন ছাত্রছাত্রীদেরকে নিয়ে চলেছি এডুকেশনাল ট্যুরে। গন্তব্য ডুয়ার্সের রানী জয়ন্তী। এত বড় কর্মকাণ্ড এই প্রথম, যা হঠাৎ করে হয়নি। সব কিছুর পেছনেই ইতিহাস থাকে, সেটা আপনাদেরকে বলবো। তবে তার আগে আমার পরিচয় দিই। আমি পার্থ পাল। কয়েক মাস আগেই সূর্য স্যারের সাথে ঝাড়খণ্ডের আমরাপাড়াতে educational tour নিয়ে আলোচনা চলেছিল। পরবর্তীতে সাগর স্যার যোগ দেওয়ায় এই educational tour আরও বড় আকার নেয়। জয়ন্তীতে এই ট্যুরের সমস্ত প্ল্যানিং, অ্যারেঞ্জমেন্ট সব কিছু সাগর স্যার নিজে হাতে করেছেন। তাই সাগর স্যারকে অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই স্কুলের প্রধান শিক্ষক শ্রী কমল দাস মহাশয় ও ম্যানেজিং কমিটিকে, যাদের সদিচ্ছা না থাকলে এই ট্যুর বাস্তবায়িত হতো না। সেই সাথে বিশেষভাবে ধন্যবাদ জানাই প্রশান্ত স্যার, শান্টু স্যার, অঞ্জনা দিদি, দিলীপ দা এবং নীলাদ্রিকে, যারা এই ট্যুরের সফর সঙ্গী ছিলেন। তিস্তা তোরসা এক্সপ্রেসে করে নির্ধারিত সময়ের একটু আগেই সকাল ছটা বেজে একুশ মিনিটে আমরা নিউ আলিপুরদুয়ার স্টেশনে এসে পৌঁছাই। প্রতিটি ব্রেকআপ পয়েন্টেই স্টুডেন্টদের ফটো তুলে গার্জেন্স গ্রুপে দিতে থাকি, যাতে অভিভাবকেরা চিন্তামুক্ত থাকেন। এটা তো আমাদের কর্তব্য। সকল অভিভাবকেরা যেভাবে আমাদের উপর আস্থা রেখেছেন তার জন্য আপনাদেরকে অন্তর থেকে অনেক ধন্যবাদ জানাই। এখন দশ দশটা গাড়িতে চাপিয়ে স্টুডেন্টদেরকে নিয়ে চলেছি jayanti riverbed. ওখানেই আমাদের হোমস্টেগুলি রয়েছে। মিনিট পনেরো চলার পর আমাদের গাড়ি দাঁড়িয়ে গেল। নেচার ইন্টারপ্রিটেশন সেন্টার থেকে গাড়িগুলির এন্ট্রি পাস করাতে হয়, তবে এটি ফ্রি এন্ট্রি পাস, এন্ট্রি করতে কোনো টাকা লাগে না। জয়ন্তী যেতে গেলে Bauxa tiger reserve forest ছুঁয়ে যেতে হয়, তাই এন্ট্রি পাস মাস্ট। ঘন সবুজ জঙ্গলের মধ্য দিয়ে এগিয়ে চলেছে আমাদের গাড়ি। কপাল সাথ দিলে হাতি, ময়ূর ও অন্যান্য পশু পাখিদের সাথে সাক্ষাৎ হয়ে যেতে পারে।
নিউ আলিপুরদুয়ার স্টেশন থেকে মাত্র বত্রিশ কিলোমিটার পথ পেরিয়ে অবশেষে আমাদের গাড়ি চলে এসেছে জয়ন্তী রিভার বেডে। সামনে জঙ্গলে ঘেরা পাহাড়, তার কোলে শুষ্ক জয়ন্তী নদী খাত, আর এইদিকে পিডাব্লিউডির ইন্সপেকশন বাংলো এবং তার পাশে বেশ কয়েকটি হোমস্টে আমরা বুক করেছি। এখানকার হোমস্টেগুলি খুব কাছাকাছি, তাই আমাদের এতজনের অ্যাকোমোডেশনের ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি। এখানে হাজার থেকে আঠারোশো টাকায় রুম পেয়ে যাবেন। এখানে আমাদের অ্যাকোমোডেশনের ক্ষেত্রে মানববাবু আমাদেরকে ভীষণভাবে সাহায্য করেছেন, তাই আমরা আন্তরিকভাবে তার প্রতি কৃতজ্ঞ।
শুষ্ক একটি নদী দেখতে পাচ্ছেন, নদী খাত, এটা জয়ন্তী নদী। আর পাশে রয়েছে শিবালিক হিমালয়ের কিছু অংশ। এটা অবহিমালয়, এখান থেকে হিমালয়ের আস্তে আস্তে উত্থান হয়েছে। পাওয়া গেছে জল, পাওয়া গেছে। এত বড় জয়ন্তী নদীতে এইটুকু মাত্র আমরা জলের সন্ধান পেলাম। এই যে জল প্রবাহিত হচ্ছে।
এখানে জয়ন্তী নদীর এমন অবস্থা দেখে আমাদের মতো আপনাদেরও নিশ্চয়ই খুব খারাপ লাগছে, জানি। জানেন, একসময় এখানে জয়ন্তী নদী তার চেনা ছন্দে ছিল, কিন্তু কেন এই অবস্থা হলো তা সবটা জানাবো। তার আগে এখানকার লোকেশন জানিয়ে দিই। আমরা নিউ আলিপুরদুয়ার স্টেশন থেকে বত্রিশ কিলোমিটার উত্তরে ভুটান সীমানার খুব কাছে Bauxa tiger reserve forest লাগোয়া জয়ন্তী রিভার বেডে রয়েছি। উনিশশো তিরানব্বই সালে এখানে অতি ভারী বৃষ্টির কারণে ভয়ঙ্কর ল্যান্ডস্লাইড হয়েছিল। সেই সাথে হরপা বানে বিপুল পরিমাণ নুড়ি, বালি, পাথর জমে এই নদীবক্ষ ভরাট হয়ে গেছে। তার সাক্ষ্য বহন করে আজও নিজের অস্তিত্বকে জানান দিচ্ছে এই জয়ন্তী ব্রিজ, যার তল দিয়ে একসময় কলকল করে বয়ে যেত জয়ন্তী নদী। এখানে রিভার বেডে ঘুরে বেড়ালে অনেক গাছপালা দেখতে পাবেন, যা সেই সময় চাপা পড়ে গেছিল। তবে এখানকার পাহাড়ে ল্যান্ডস্লাইড এখনও হয়ে চলেছে। সেই সব দেখার জন্য আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমার সাথে রয়েছে দুইজন স্টুডেন্ট, মেহবুব ও হাফিজউদ্দিন। ওদের দুজনের খুব ইচ্ছা ছিল আমার সাথে করে চারপাশটা ঘুরবে। যেহেতু টুয়েলভের সেম থ্রিতে জিওগ্রাফি সিলেবাসে ভূমিধস কন্টেন্ট ছিল, তাই আমি ঠিক করলাম পাহাড়ে ধস কেমন হয় সেটা ওদেরকে চাক্ষুষ করাবো। জায়গাটি তেমন নিরাপদ নয়। চলার পথে হাতির মল দেখতে পেলাম, তাই অতি সাবধানে সতর্ক হয়ে চলতে লাগলাম। একটু যেতেই জলের আওয়াজ পেলাম। শব্দের দিকে কান পেতে একটু এগোতেই দেখলাম কিছু গাছপালা ভূমিধসে চাপা পড়ে গেছে।
এবং তার মধ্য দিয়ে একটি জলধারা বা পাহাড়ি ঝোড়া নিজের অস্তিত্বকে জানান দিচ্ছে। ভূমিধসের এইরূপ বীভৎস রূপ আমি এত কাছ থেকে এর আগে কখনো দেখিনি। এত সুন্দর প্রকৃতিকে ধীরে ধীরে ধ্বংস হতে দেখে মনটা খারাপ হয়ে গেল। এরপর আমরা একটু এগিয়ে যেতেই প্রকৃতির রূপে মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর প্রকৃতি কি এইভাবে ধ্বংস হয়ে যাবে, মুছে যাবে জয়ন্তী নদী? তার সময়ই বলবে। তবে আশার কথা হলো, কেন্দ্রীয় সরকার এ অঞ্চলে বনাঞ্চলের পরিমাণ বাড়ানোর কাজ শুরু করে দিয়েছে। কাছেই কিছু ভুটিয়া পরিবার ছিল, তাদেরকে ভূমিধসপ্রবণ এই পাহাড়ি অঞ্চল থেকে নিরাপদ জায়গায় সরিয়ে ফেলেছে। পুরো এলাকা খালি করে অরণ্যের পরিমাণ বাড়ানোর চেষ্টা চলছে। এদিকে হোমস্টেতে ফিরে এসে দেখি সকলে লাঞ্চ সেরে নিচ্ছে। লাঞ্চের পর আমরা সকলে জঙ্গল সাফারি করব। সাফারি করব বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টে। তাই সেই এক্সাইটমেন্ট সকলের চোখে মুখে প্রকাশ পাচ্ছে।
আমরা এখন বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টের ভেতরে ঢুকে ঢুকে পড়েছি। জঙ্গল সাফারি করছি আমরা, দেখা যাক আমরা কি কি দেখতে পাই। সামনে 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 উঠে।
শুনলেন বন্ধুরা, দূরে দাঁড়িয়ে থাকা সাফারিকে আমি হাতি মনে করেছিলাম। আসলে এই জঙ্গল বেশ ঘন। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর বঙ্গোপসাগরের শাখা জলীয় বাষ্প বহন করে এই হিমালয়ের কোলে শৈলোৎক্ষেপ পদ্ধতিতে ভারী বৃষ্টিপাত ঘটায়। তাই এই জঙ্গল আর্দ্র ক্রান্তীয় চিরহরিৎ প্রকৃতির। এতটাই ঘন যে গাছপালাগুলিকে উপরে চাঁদোয়া বা ক্যানোপির মতো লাগে। তাই পর্যাপ্ত সূর্যের আলো প্রবেশ করে না। পশ্চিমবঙ্গে বর্তমানে দুটি জায়গায় বাঘ সংরক্ষণ কেন্দ্র রয়েছে, একটি সুন্দরবন ও আরেকটি হলো এই বক্সা। সাতশো ষাট স্কোয়ার কিমি অঞ্চল জুড়ে বিস্তৃত এই রিজার্ভ ফরেস্টে হাতি, বাঘ, বাইসন, ময়ূর থেকে শুরু করে বিভিন্ন ধরনের পশু পাখির বাসভূমি। গাছে গাছে অর্কিড চোখে পড়বে। এখানে দুটি শিফটে সাফারি করা যায়, সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত এবং বেলা দুটো থেকে পাঁচটা পর্যন্ত। খরচ গাড়ি পিছু পনেরোশো টাকা, ছজন করে ঘুরতে পারবেন।
প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেল আমরা বক্সা রিজার্ভ ফরেস্ট ঘুরে বেড়াচ্ছি, এখনো পর্যন্ত কোনো পশু পাখি আমরা দেখতে পেলাম না, বিশেষ করে হাতির দেখা নাই।
কেমন লাগছে?
আরে কিছু দেখতে পেরেছিস?
আমরা জীবজন্তু দেখতে না পেলেও কি হবে, হাজার হাজার লক্ষ লক্ষ জীবজন্তু বন্য প্রাণ তারা দু চোখ ভরে আমাদের দেখলো এবং অপেক্ষা করছে করলো যে কতক্ষণে আমরা তাদের বাড়ি থেকে বেরোবো, আর তারা তাদের সন্তান সন্ততি নিয়ে নিশ্চিন্তে নির্বিঘ্নে তাদের বাড়িতে ঘুরে বেড়াবে। আমরা আপাতত বেরিয়ে গেলাম, তারা ভালো থাক। বন্য প্রাণ এবং বন দুটোই সংরক্ষণ করা আমাদের কর্তব্য।
সাগর স্যার খুব সুন্দরভাবে ওনার ভিউ আপনাদের সামনে রাখলেন। সত্যি শান্ত নিরিবিলি জঙ্গলে তেরোটি সাফারি করে আমরা যেভাবে দাপিয়ে বেড়ালাম, তাতে বন জঙ্গলের পশু পাখিদের শান্তি বিঘ্নিত করলাম। যাই হোক, কিছু ময়ূর আর বাইসন দেখে আমাদের তৃপ্ত হতে হলো।
এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি হাতির বিষ্ঠা, হাতি এইগুলো দেখে কি করছিল গতকাল আমরা দেখলাম সাফারিতে যারা ছিল তারা কি করলো, তারা হচ্ছে ওই এইগুলো দেখে চিনছিল, বললো নোটগুলো করেছিস তো, যে আমাদের যে গাইড ছিল তিনি যা যা বলেছেন নোট করেছিলি তো, যে ওনারা কি করে এক একটা পটি দেখে দেখে বোঝেন যে এটা কতদিনের পুরনো পটি। এবং প্যারাসাইটোলজির ব্যাপার আছে যে পটিগুলোর মধ্যে ম্যাগট এবং অন্যান্য পোকারাও বাসা করে দেয়, তো সেই ম্যাগটটা কতদিনের ম্যাগট, তার তো জীবনচক্র আছে, মাছির লার্ভার জীবনচক্র, সেই ম্যাগটটা কতদিনের ম্যাগট সেইটা দেখে বোঝা যায় যে এই এইখানে যে বিষটাটা পড়ে রয়েছে, মলটা পড়ে রয়েছে, স্টুলটা পড়ে রয়েছে, সেটা কতটা পুরনো বা হাতি এখানে কতদিন গেছে। আমরা আমরা শুরু করছি ছোট মহাকাল ট্রেক।
এই তো আমরা এখন সকলকে নিয়ে তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমরা এখন ছোট মহাকালে। এটা ট্রেক মানে এরম নয় যে আমার পায়ে উঠে যাবো, ওরম নয়। ছোট ছোট মহাকাল একটা গুহা রয়েছে, সেখানে যাব। এখান থেকে খুব কাছেই, কয়েক কিলোমিটার মাত্র পথ। আমরা এই নদীটা জয়ন্তী নদী, যেটা শুকিয়ে আছে বর্তমানে, এই নদী বক্ষের পাশ দিয়ে বলা যায় আমরা নদীর ভেতর দিয়েই আমরা এগিয়ে চলেছি। অর্থাৎ এটা আমাদের কাছে একটা রিভার সাইড ট্রেক বলা যেতে পারে।
আমরা চলেছি ছোট মহাকাল ট্রেক ভুটানের মধ্যে। জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ।
এদিকে এইটাই, এ দেখ, এই পাথরটা দেখ, এ দেখ, এটা হচ্ছে ব্যাসল্ট। এ দেখ ব্যাসল্ট শিলা দেখতে পাচ্ছিস, কালো রঙের, আর সাইডে সাইডে পরিবর্তিত পরিবর্তিত হয়ে গেছে, রূপান্তরিত শিলা হয়ে গেছে। এগুলো কি বলতো? সাদা রঙের না ওরকমই মনে হবে। ব্যাসল্ট পরিবর্তিত হয়ে হয়, যে রূপান্তরিত শিলা তার নাম হচ্ছে অ্যাম্ফিবোলাইট। এটা হচ্ছে অ্যাম্ফিবোলাইট, এদিকে দেখ ব্যাসল্ট। এত বড় চাই আমরা স্কুলে নিয়ে যেতে পারবো না, ছোটোখাটো দেখলে স্যাম্পেল আমরা নিয়ে যাবো। হ্যাঁ, আর স্লেটটা দেখি, স্লেটটা কোথায়, কার হাতে আছে স্লেটটা? এই যে স্লেট, আমরা স্লেট পেয়ে গেছি, সুন্দর স্লেট। এই যে পাশ থেকে বোঝা যাচ্ছে, এই যে হুম সেই স্লেট, অরিজিনাল স্লেট এটা। আজকে একদম ধর ভিডিওটা ভালো করি। অরিজিনাল স্লেট, যেখানে আমরা উপরের সারফেসটা খুব স্মুথ স্মুথ, কিন্তু সাইড দিয়ে আমরা এই যে প্রত্যেকটা হ্যাঁ সাইড থেকে আমরা এই প্রত্যেকটা লেয়ার বোঝা যাচ্ছে, লেয়ার এই যে। আচ্ছা, আমরা চলি ছোটো মহাকাল, এখান থেকে পাঁচ কিলোমিটার পথ, তাই তো?
হ্যাঁ, এখন ছোটো পুরোটা পাঁচ কিলোমিটার রিভার বেড দিয়ে যেতে হবে।
আচ্ছা,
সেখানে মহাকাল আছে, মহাকালের মধ্যে সামনে সিনিক বিউটি।
হুম হুম হুম
আমরা যাচ্ছি পুরো একদম মহাকালের সামনে, মানে বর্ডার, যেখানে ভুটান আর ইন্ডিয়ার বর্ডারটা, তার পাশেই কিন্তু মহাকালটা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মহাকালটা পড়ে যাচ্ছে পুরোটা ভুটানে।
ভুটানে পড়ে যাচ্ছে, কোনো পাস লাগছে না আমার?
হ্যাঁ, ছোটো মহাকাল বড় দুটোই মহাকালটা ভুটানে পড়ে যাচ্ছে।
কোনো পাস লাগে না?
তো হ্যাঁ, পাস লাগে না এখন, পুরোটা আউটসাইডে পাস লাগে না।
পাস লাগে কিছু আমাদের? কিছু লাগে না? পাস লাগে না তো? কিছু লাগে না। আচ্ছা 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 আচ্ছা
এটা শিবরাত্রি পুজোর সময় যখন মেলা বসে তখন ভুটান পুলিশ এখানে আসে, মহাকালটা আসে, তখন টিকিট করা হয়, তখন টিকিট কেটে তারপরে আমরা মহাকালে যেতে পারি ওই সময়টা, যে ফেব্রুয়ারি মাসে হয় শিবরাত্রি চোদ্দো দিন সময়।
হুম আচ্ছা আচ্ছা হুম ওই সময়টা। আচ্ছা,
এখন তো পুরোটা মানে খোলা আছে।
হুম। তাহলে আমার একটা প্রশ্ন ছিল যে এই নদীটা, জয়ন্তী নদীটা এখন তো প্রায় শুকিয়ে আছে, যখন মানে বর্ষাকালে যখন পুরো জল ভরে যায় এখানটায়, তাহলে কখন ওই সময় ট্রেক করা কি যায় নাকি ওখানে পৌঁছানোর উপায় কি?
হ্যাঁ, না তখন তখন তিন মাস বন্ধ থাকে জঙ্গলটা, পুরোটা তিন মাস বন্ধ থাকে বন্ধ থাকে জুন মাসের পনেরো থেকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত বন্ধ থাকে এটা।
ও বর্ষাকালে পুরো বন্ধ থাকে। ও আচ্ছা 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 আচ্ছা
তারপরে খোলে, তারপরে খোলার পরেও আমাদের দুই মাস এমনি বন্ধ থাকে, কেন রাস্তাঘাট থাকে না, তখন জলও বেশি থাকে, স্রোতটা বেশি থাকে, তখন আসা যাওয়া বন্ধ থাকে দুই মাস আরও বন্ধ, মানে পাঁচ মাস অ্যাকচুয়ালি পাঁচ মাস পুরোটা বন্ধ।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। আর সাফারিগুলো যাচ্ছে দেখছি এখান থেকে, ওরা কি নিয়ে যায় পুরোটাই মহাকালে?
হ্যাঁ, এটা পুরোটা মহাকাল পর্যন্ত যায়, একশো মিটার হাঁটতে হয়।
আচ্ছা, ওখান থেকে নামিয়ে দেবে, সেখান থেকে একশো মিটার হেঁটে তারপর মহাকালে পৌঁছাতে হবে।
হ্যাঁ, একশো মিটার হেঁটে তারপর মহাকালে পৌঁছে।
আর সাফারি কেমন নাই এখানে?
সাফারি নেয় আপনার ষোলোশো টাকা মহাকালটা।
আচ্ছা, ছজন যেতে পারবে তো সর্বোচ্চ?
হ্যাঁ, ছয়জন যেতে পারবেন, গাড়ি আর গাড়ি ইনক্লুড নিয়ে ষোলোশো টাকা পড়বে।
আচ্ছা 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 ঠিক আছে। এই পাথরটাকে নে, টুকরোটাকে দেখ, স্যান্ডস্টোন পরীক্ষা কর, হাতে ভাঙ, ভাঙা আছে? এ দেখ, এটা বালি, বালি, এ দেখ বালি, এটা বালি, পুরোটা স্যান্ডস্টোন।
এখানে নেমে যা, হ্যাঁ নেমে যা, আস্তে আস্তে না, আস্তে আস্তে নাম, জুতো হাতে রেখে, জুতো হাতে রেখে চল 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 চল, আস্তে আস্তে। এই পাহাড়টার এই কোল দি বরাবর নদীটা বয়ে আসছে, কলকল করে জলটা এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে। চলো আমাদের পথ এদিক দিয়ে, এবার আমরা এই পথ দিয়ে যাবো ছোট মহাকালের দিকে। হ্যাঁ চলো চলো, আমরা প্রায় চলে এসেছি প্রায়, আর একটুখানি চলো, আমার বিপদ আপদ থেকে রক্ষা করবে। কি শান্ত চলছে রে, সুন্দরভাবে চলো। এই মনে হচ্ছে আমাদের প্রকৃত গাইড।
বললাম এখানে যে পাঁচটা পাহাড় দেখা যাচ্ছে, তার মধ্যে তিনটে পাহাড় কিন্তু ভুটানের।
কোন তিনটে?
এই যে ডান দিকেরটা, হ্যাঁ ডান দিকের তিনটে পাহাড় ভুটানের, দুটো কিন্তু ইন্ডিয়া।
এই ও এদিকে তিনটে, তিনটে।
আমরা জল পার হইলে কিন্তু ভুটান।
আচ্ছা আচ্ছা,
এই যে সামনে যে বর্ডার এখান থেকে শুরু হয়ে যাচ্ছে, ঝোড়াটা আছে, এটাকে বলে বাউন্ডারি নালা।
হুম, আচ্ছা, হ্যাঁ ওই দেখা যাচ্ছে, নালাটা দেখা যাচ্ছে।
এই পাশে দেখেন, এটা হলো বাউন্ডারি নালা। এখান থেকে এই যে ডান দিকের যে পাহাড়গুলো দেখা যাচ্ছে পুরোটা ভুটান কিন্তু, পুরোটা এল সিস্টেম।
ও
তা আমরা এখন নদী পার হবো, মহাকালে চলে যাবো। ওটা ওটা ভুটান, হ্যাঁ ছোটো মহাকাল। আর বড় মহাকাল আমরা যাচ্ছি না এখন, বড় মহাকালটা অনেক উঁচুতে আছে, এখান থেকে আরো আড়াই কিলোমিটার যেতে হবে, পুরো পাহাড়ে ট্রেকিং আছে ওটা।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
ওটা আমরা যাচ্ছি না, আমরা ছোটো মহাকালের সামনে যাবো এখন।
বেশ। এবার আমরা প্রায় চলে এসেছি। এই সামনে এই নদীটা, এই জয়ন্তী নদীটাকে টপকে গেলেই ওই দূরে সিঁড়ি দেখা যাচ্ছে, ওখান থেকে উঠবো আমরা। তারপরে একটু উঠলেই, উপরে উঠলেই ছোট।
দারুণ দারুণ।
প্রায় পাঁচ কিলোমিটার ট্রেক করার পর এই ঠান্ডা জলে পা চুবিয়ে থাকতে বেশ আরাম লাগছে। একটু বিশ্রাম নিয়ে পাহাড়ের ওপরে উঠতে লাগলাম। এই দিকের পাহাড়টি মূলত চুনাপাথর ও ডলোমাইট দ্বারা গঠিত, তাই এখানে কার্স্ট ভূরূপের কিছু ভাস্কর্য দেখতে পাবো। আসলে ছোট মহাকাল গুহাটি ভৌগোলিক অর্থে একটি কার্স্ট গুহা, যেখানে স্ট্যালাকটাইট স্ট্যালাগমাইট গড়ে উঠেছে।
চল চল, আয় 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 আয়।
চলুন দেখে আসি।
উপরে গণেশ ভগবানকে দেখা যাচ্ছে, ওই পাশে শিব পার্বতী। এইখানে মহাকাল বাবা, এখানে নাগেশ্বর বাবা, শিব বাবা, শিবলিঙ্গ, গণেশ বাবা, আর ওই পাশে হচ্ছে শিব পার্বতী।
ও একসাথে না? হ্যাঁ
শিব পার্বতী, নিচের দিকে গণেশ বাবা, আর উপরে হচ্ছে এই সম্পূর্ণ প্রাকৃতিকভাবেই তৈরি হয়ে গেছে স্ট্যালাকটাইট স্ট্যালাগমাইটের ফরমেশন, লাইমস্টোন বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্ট্যালাকটাইট। হ্যাঁ স্ট্যালাকটাইট এগুলো, হ্যাঁ পিলার স্তম্ভ হয়ে গেছে।
হ্যাঁ, লাইমস্টোন। এটা এইভাবেই ডলোমাইট, চুনাপাথর আর বিভিন্ন উপকরণে এটা এইভাবেই তৈরি হয়ে গেছে নিজে নিজে।
ছোট মহাকাল গুহা থেকে ওপরে উঠতেই জলের আওয়াজ পেলাম। একটু এগোতেই এক সুন্দর পাহাড়ি ঝর্ণা চোখে পড়ল। এখন তো শীতকাল, তাই ঝর্ণায় জল কমে এসেছে। এই ঝর্ণায় ধাপে ধাপে নিচে নেমে গেছে, যা কিছুক্ষণ আগে আমরা নিচ থেকে দেখতে পেয়েছিলাম।
জয় মহাকাল। আমরা এখন স্নান করতে নামছি। বেশ ঠান্ডা জল, একটু স্নান না করলে ভালো লাগছে না আমাদের। সেই লাস্ট স্নান করেছিলাম জোনহাতে, ঝাড়খণ্ডে, আর এবার আমাদের দ্বিতীয় ঝর্ণার এখানে দ্বিতীয় স্থান আমাদের।
হ্যাঁ, অন করে দেখি।
বল বন তুলসী গাছ দেখি, তুল দেখি, অসাধারণ সেন্ট।
এরকম তুলবো?
হ্যাঁ, বন তুলসী, বন তুলসী। যেহেতু আমাদের এই ভ্রমণটা শিক্ষামূলক ভ্রমণ, তো এই শিক্ষামূলক ভ্রমণের ফাঁকে আমরা এই দুটো যন্ত্র নিয়ে এসেছি। একটা হচ্ছে, এটা হচ্ছে স্লাইড ক্যালিপার, আর আর সূর্যের কাছে রয়েছে ক্লাইনোমিটার।
এটা হচ্ছে ক্লাইনোমিটার।
তো এই দুটি যন্ত্র দিয়ে আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই নদীবক্ষ, এটা হচ্ছে জয়ন্তী নদীবক্ষ। এখানে অনেক নুড়িবালি কাকর রয়েছে। তো এখান থেকে আমরা এই ক্যালিপারের সাহায্যে আমরা যে কোনো শিলাখণ্ডের ডায়ামিটার কীরকম সেটা মাপবো। আর সূর্যের হাতে রয়েছে ক্লাইনোমিটার, এর সাহায্যে আমরা এই শিলাখণ্ডের নতি বা শিলাস্তরের নতি আমরা মেজার করবো। এবং পেছনে রয়েছে বাচ্চারা, এরা প্রত্যেকে ক্লাস টুয়েলভের বাচ্চারা। এই যে এই যে মেয়েরা রয়েছে, ছেলেরা রয়েছে, এদের এই ট্যুর এদের লাইফের প্রথম। তো আশা করছি এদের এই আমরা এই এইভাবে নতুন করে এইভাবে প্রতি বছর এই বাচ্চাদেরকে আনতে পারবো এবং শেখাতে পারবো কিভাবে হাতে কলমে বাচ্চাদেরকে শেখানো যায়। তাহলে তোরা শুধু শুরু করে দে। আর আর এই যে আমাদের আমার কাছে রয়েছে সূর্য, সূর্য স্যার এদেরকে এই বিষয়ে এই বিষয়ে এদেরকে গাইড করবেন এবং আপনারা দেখতে থাকুন।
Forty two. না, একটু চেঞ্জ হচ্ছে, forty three.
কত হচ্ছে? Forty three.
Sir, dip fifty degree আর ডিপ ডাইরেকশন।
আচ্ছা, নোট কর,
Dip fifty degree.
আর ডিপ ডাইরেকশন হচ্ছে সাউথ সাউথ ওয়েস্ট থেকে নর্থ নর্থ ইস্ট।
বেশ নোট কর এটা,
স্ট্রাইক কত তৃষিতা? দেখ দেখ।
স্ট্রাইক হচ্ছে নর্থ ওয়েস্ট থেকে সাউথ ইস্ট।
বেশ।
আমি আসি সেই দিক হতে যেই দিকে দিনমণি হন উদয়। चिसो चिसो हावासँग म आउँदैछु उत्तर दिशाबाट।
I am coming from the southern side by floating, floating.
বেশ, আজকে সন্ধেবেলায় আমাদের ক্যাম্প ফায়ারের পাশে আমরা শুরু করছি আমাদের আজকে ছোট্ট একটা অনুষ্ঠান।
এ জীবন সারা আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা।
আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয়রানি হারানো শব্দের খোঁজ, আর এভাবেই নরম বালিশে তোমার ওই চোখের নালি।
सनी सा सजनी सजनी राधिका लो देख अब चाहिया, मृदुल गमन श्याम आए मृदुल गमन गाहिया।
বাহ!
কান পেতেছি, চোখ মেলেছি ধরার বুকে।
রেশন দোকানে গেলুম, কি টিম্পর বললে এক রেশন কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করতে হবে, নয়তো রেশন দেওয়া যাবে লাই। ব্যাংকে গেলুম, কি হুজ্জুতি, বলে আগে পাস বই প্যান কার্ড লিঙ্ক করো, তা বাদে টাকা উঠবে। যেঠনেই যাচ্ছি একটুই কথা, ইটোর সঙ্গে উটো লিঙ্ক করো, উটোর সঙ্গে সিটও লিঙ্ক করো, বাসে।
ওই টুল ঢাকাতে নেই তার আজ কোনো খবরে। জ্ঞানের গিটারিস গোয়ারির ডিসুজা ঘুমিয়ে আছে যে আছে কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা কারণে আছে রমারায়।
नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए, हमको तरसाए, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए। नील नील अंबर पर चांद जब आए, प्यार बरसाए हमको तरसाए। ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए।
हंसते गाते
সত্যি বন্ধুরা, জিন্দেগি এক সফর, এইভাবেই যেন হাসি গানে কেটে যায়। সকল ছাত্রছাত্রীরা তোমরা জীবনে প্রতিষ্ঠিত হও, তোমাদের স্বপ্নগুলো পূর্ণ হোক। সকলে খুব ভালো থেকো, আর আপনারাও খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। শুভরাত্রি।